Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। কোচ চেরেশনিভের প্রশংসার পঞ্চমুখ, তবুও মোহামেডানের জার্সিতে নিজের পারফরমেন্সে খুশি নন অমরজিৎ। আইএসএলের শুরুটা ভালো করলেও ক্রমশ লিগ টেবিলের নিচের দিকে নেমে যাচ্ছে তার দল। লিগ টেবিলে এখন 12 নম্বরে রয়েছে mohammedan sc, যারা এইবারই প্রথম ইন্ডিয়ান সুপার লিগে অংশ নিচ্ছে। দলে অভিজ্ঞ মিডফিল্ডার অমরজিৎ সিং কিয়াম তাই নিশ্চিতভাবে বলতে পারছেন না তাদের দল সেরা ছয়ে থাকতে পারবে কিনা। 2017 সালে ভারতে আয়োজিত হওয়া অনূর্ধ্ব 17 ফিফা বিশ্বকাপে ভারতীয় দলকে নেতৃত্ব দিয়েছিলেন অমরজিৎ। এর আগে একাধিক আইএসএল ক্লাবের হয়ে খেলেছেন তিনি। তবে তিনি স্বীকার করেছেন এখনও নিজেকে সেই স্তরে নিয়ে যেতে পারেননি তিনি যে স্তরে যেতে চেয়েছিলেন। কিন্তু এখন যেহেতু আইএসএলের একটি বড় ক্লাবের হয়ে খেলছেন এবং তাদের সামনে নিজেদের ছন্দে ফিরিয়ে আনার কঠিন চ্যালেঞ্জ, তাই এবার আরও উন্নত ফুটবল দেখাতে চান তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে অমরজিৎ বলেন, mohammedan sc পরিবারের সদস্য হতে পেরে আমি কৃতজ্ঞ। ভারতের অন্যতম প্রাচীন ক্লাব এটি। আইএসএলের নতুন অধ্যায় শুরু করেছি আমরা। আমার ফুটবল জীবনেও এ এক নয়া অধ্যায়। দলকে সাফল্য এনে দিয়ে নিজের লক্ষ্য পূরণও করতে চাই আমি। সাদা কালো ব্রিগেডের 7টির মধ্যে 6টি ম্যাচে খেলেছেন তিনি। দলের যথেষ্ট গুরুত্বপূর্ণ সদস্য এই অমরজিৎ সিং কিয়াম। এর আগে Jamshedpur FC, FC Goa, East Bengal FC, Punjab এফসির হয়ে আইএসএলে খেলা 23 বছর বয়সী এই মণিপুরি ফুটবলার অবশ্য টানা 4 ম্যাচ জয়হীন থাকার পর এখনই সেরা ছয়ে থাকার ব্যাপারে স্পষ্ট কোনো বার্তা দিতে চান না। আইএসএলে 50টি ম্যাচ খেলে ফেলা ফুটবলারটি বলেন, আমরা যে সেরা ছয়ে থাকবই এমন লক্ষ্য এখনও স্থির করতে পারছি না। তা পারলে অবশ্যই ভালো হতো, তবে এখন ম্যাচ ধরে ধরে এগোতে হবে আমাদের। আইএসএলের শুরুটা আশা জাগিয়ে করলেও গত 4 ম্যাচে হতাশাজনক পারফরমেন্স দেখিয়েছে mohammedan sc. প্রথম 3 ম্যাচে 4 পয়েন্ট অর্জন করে তারা গতবারের আই লিগে জিতে ওঠা আসা দল হিসেবে যা ছিল তা অপ্রত্যাশিত। কিন্তু তারপরের 4 ম্যাচে যেভাবে 9 গোল খায় সাদা কালো ব্রিগেড, তাও কম অভাবনীয় ছিল না। তাদের এই ভালো শুরু এবং ফের ক্রমশ ফর্মে ফেরার জন্য দলের রাশিয়ান কোচ আন্দ্রে চেরেশনিভকে অনেকটাই কৃতিত্ব দিয়ে অমরজিৎ বলেন, কোচ চেরেশনিভ দলের মধ্যে দারুণ একটা পরিবেশ তৈরি করে তুলেছেন। আমরা সবাই যেন একটি পরিবার। ওর কাছে আমাদের সব সমস্যার সমাধান রয়েছে। খুব সাহায্য করেন আমাদের। উনি একেবারে সোজাসাপটা লোক। দেশীয় এবং বিদেশি ফুটবলারদের মধ্যে কখনো ভেদাভেদ করেন না। ভারতীয় খেলোয়াড়দের সঙ্গে কোনো কিছু ঠিক না হলে উনি সঙ্গে সঙ্গে তার টিম ম্যানেজমেন্টকে জানান। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। তাহলে আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।